চলে চলে।
তিন উপজাতি যুবক মধুপুর থানাধীন দেবীপুর রাজাটিলা এলাকা হয়ে বিএসএফ এর কাছে অনুমতি নিয়ে বাংলাদেশ সীমান্তে কাজের উদ্দেশ্যে গিয়েছিল। এমন সময় বাংলাদেশের বিজিবি তিন যুবককে গ্রেপ্তার করে প্রথমে চণ্ডীদাস বিওপিতে নিয়ে আসে। সেখান থেকে কসবা থানায় নিয়ে গিয়ে পরবর্তী সময় ব্রাহ্মণবাড়িয়া থানায় নিয়ে গেলে তাদেরকে অনেক তল্লাশি চালিয়ে কিছু না পেয়ে শেষ পর্যন্ত কমলাসাগর মিয়াপাড়া বিএসএফ এর হাতে বুধবার গভীর রাতে তুলে দেয়। দিয়ে খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরিবারের কর্মকর্তারা এই খবরে ভেঙে পড়ে। শেষ পর্যন্ত বুধবার গভীর রাতে মিয়াপাড়া বিএসএফ মধুপুর থানা পুলিশের হাতে তুলে দিয়ে মধুপুর থানা পুলিশ তিনজনকে পরিবারের হাতে তুলে দেয়। পরিবারের কর্তারা তাদেরকে কাছে পেয়ে দারুণ খুশি। মধুপুর থানার পুলিশ ও বিএসএফ এর যথাসময়ে পদক্ষেপ গ্রহণ করাতে এই তিন জনজাতি যুবক নিজ দেশে ফিরতে সক্ষম হয়।